এটা বলতে পারি আগে কোনোদিনও খাননি এইভাবে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের নিরামিষ বাদাম লতি। নামটা শুনে একটু অবাক হতে পারেন, কিন্তু বিশ্বাস করুন দুর্দান্ত স্বাদের হয়। নিরামিষ দিনে আপনারা রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু এই রেসিপিটি খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট করে রেসিপিটি বানিয়ে ফেলি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন, রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সাতশো গ্রাম ওজনের একটি কচুরলতির আঁটি নিয়ে নিয়েছি। এই যে কচুরলতির গায়ে যে খোসাটা আছে এটা আমি পরিষ্কার করে ছুলে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লতি থেকেই আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি এগুলোকে আপনাদের একটু কেটে দেখাবো। বন্ধুরা, আপনারা অনেকেই আপনাদের মতো করে নানান রকম কচুরলতির রেসিপি বানিয়ে থাকেন, তবে এটা বলতে পারি এই রেসিপি আগে কোনোদিনও না বানিয়েছেন না খেয়েছেন। এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটি। জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটির সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকতে হবে। এই যে কচুরলতিগুলোকে আমি কেটে নিচ্ছি, খুব একটা বেশি বড় বড় করে কাটছি না, আবার খুব একটা ছোট করেও কাটছি না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে সাইজটা আপনারা ছোট বড় করে নিতে পারেন। এইভাবে আমি সমস্ত লতিগুলোই কেটে নিয়ে ফেরত আসছি। এই যে দেখুন বন্ধুরা, সমস্ত লতিগুলো সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি লতিগুলো সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠতে শুরু করেছে। এখন আমি কেটে রাখা লতিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা লতি আমার দেয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য জোর আঁচে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি আপনাদের একটু দেখিয়ে দেব যে লতিটা ঠিক কীরকম বা কতটা পরিমাণ সেদ্ধ করতে হবে। খুব বেশি সেদ্ধ করলেও কিন্তু পরে গলে যাবে, ভালো লাগবে না। তাই আপনারা দেখতে থাকুন আমি ঠিক কীরকম পরিমাণ সেদ্ধটা করেছি। মোটামুটি সিক্সটি পারসেন্ট পর্যন্ত আমি সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পুরো জলটা ঝরিয়ে নেব।
এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দিলাম পঁচাত্তর গ্রামের মতো চীনা বাদাম। সাতশো গ্রাম কচুরলতির জন্য আমি এখানে পঁচাত্তর গ্রামের মতো চীনা বাদামের ব্যবহার করেছি। এখন আমি বাদামগুলোকে সুন্দর মতো করে মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে নিরামিষ বাদাম লতি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। নিরামিষ দিনে এই রকম নতুনত্ব রেসিপি থাকলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। বাদামগুলো সুন্দর মতো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা লতিগুলো আমি দিয়ে দেব। সাথে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে লতিগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই লতি অনেক সময় খাওয়ার পর অনেকের গলা ধরে, তবে লতিগুলোকে যদি এইভাবে সেদ্ধ করে জল ফেলে দিয়ে তারপর রান্না করা যায় তাহলে আর কোনো রকম গলা ধরার সম্ভাবনা থাকে না। এদিকে দেখুন লতিগুলো সুন্দর মতো করে নাড়াচাড়া করছি, আস্তে আস্তে রঙটা চেঞ্জ হতে শুরু করেছে। আমি খুব ভালো মতো করে ভেজে নেব। লতিগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম একটা মিক্সির বোল। সেখানে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো কালো সর্ষে। আপনারা কালো সর্ষের বদলে সাদা সর্ষেরও ব্যবহার করতে পারেন। সাথে আমি ওই একই চামচের দিয়ে দিলাম দুই চামচের মতো পোস্ত। এবার সমস্ত কিছুকে প্রথমে জল ছাড়া মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নেব। তারপর এরকম হয়ে গেলে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন লতিগুলো সুন্দর মতো ভাজা হয়ে রং চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন, সাথে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এদিকে সুন্দর মতো লতিগুলো নুন হলুদের সাথে মিশিয়ে নেওয়ার পর আরও আমি দু মিনিটের জন্য ভেজে নিয়েছিলাম। তারপর আগে থেকে বাদাম, সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু মিক্সির বোল ধোয়া জল। এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য বাদামটা কিন্তু অবশ্যই করে ভেজে দিতে হবে, কারণ কাঁচা বাদামের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে তার জন্য অবশ্যই করে বাদামটা তেলের মধ্যে ভেজে নিয়ে তবেই রেসিপিটি বানাতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আরও অল্প একটু জল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝালের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা, সাথে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন, সাথে যারা চিনি পছন্দ করেন না তারা পুরোপুরি চিনিটা স্কিপ করে যাবেন। যেহেতু নিরামিষ রান্না তাই চিনি একটু দিলে মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে ভীষণ ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে ফেলবো। লতিটা তো সেদ্ধর সময় আগে থেকেই সিক্সটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়েছিল, বাকি ফর্টি পারসেন্ট এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকনো হয়ে যাবে। একদম শুকনো শুকনো হয়ে যখন এইরকম তেল ছাড়তে শুরু করবে তখন বুঝে নিতে হবে যে লতিটা পুরোপুরি রেডি। এখন আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, নতুন ধরনের এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।